আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি বিদেশি সাইট বা প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো। প্ল্যাটফর্মটির নাম হলো WIP। সাইটটি লঞ্চ হয়েছে 10 তারিখ 8 মাস 2025, মানে আজকে সাইটটি লঞ্চ হয়েছে। সাইটটির বয়স এখনও 12 ঘন্টা হয়নি। এই সাইটটিতে সর্বনিম্ন 600 টাকা ডিপোজিট করতে হয়। উত্তোলন করতে পারবেন 200 টাকা হলেই, উত্তোলন চার্জ 10%। আর দিনে আনলিমিটেড উত্তোলন করতে পারবেন, মানে 24 ঘন্টায়। সাইটটি হলো একটি বিদেশি সাইট, আর এটা দীর্ঘমেয়াদী প্ল্যাটফর্ম, মানে অনেক দিন থাকবে সাইটটি। সকল প্রকার আপডেট তথ্য পেতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এখানে সকল বিষয়ের আপডেট পেয়ে যাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে আমরা দেখাবো কিভাবে কি সাইটটিতে কাজ করবেন, কিভাবে সাইন আপ করবেন, প্যাক কিনবেন, রিচার্জ বা উত্তোলন করবেন, সব কিছু এই ভিডিওতে দেখানো হবে। আর এই সাইটটি একটি দীর্ঘমেয়াদী সাইট, তো চাইলে কাজ করতে পারেন, নাও করতে পারেন, এটা পুরোপুরি আপনাদের ইচ্ছা। তো এখন সাইটটিতে লগ ইন করবো। লগ ইন করার জন্য এখানে লিঙ্ক অপশনে ক্লিক করব, বা ইউটিউবে ভিডিওর নিচে এই লিঙ্ক নামে দেওয়া থাকবে। আপনারা ইউটিউবের কমেন্ট বা ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করলাম, এভাবে আসবে। আসার পর আপনারা আপনাদের একটা ফোন নাম্বার বসাবেন 0 বাদ দিয়ে। তারপর একটি পাসওয়ার্ড দিবেন আপনাদের মন মতো। তারপর এখানে যে কোডটা আছে, এই যে এখানে যে কোডটা আছে সেম দেখে দেখে আপনারা এখানে টাইপ করবেন কোডটা। দেখতে পাচ্ছেন আমাদের আইডি খোলা হয়ে গেছে। এখানে আপনারা শেয়ারের মাধ্যমেও আয় করতে পারেন। এখানে দেখতে পারতেছেন প্রথম লেভেলের কমিশন 12%, দ্বিতীয় লেভেলের 5%, তৃতীয় লেভেলের 3%। এগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে আপনারা কমিশন পাবেন। তাছাড়া আরও কিছু উপহারের সিস্টেম আছে এখানে। আপনাদের মাধ্যমে যদি কেউ এখানে ডিপোজিট করে আপনাদের লিঙ্ক থেকে, তাহলে আপনারাও কিছু কিছু বোনাস পাবেন। আবার উপরে কমিশন তো থাকছেই, অনেকগুলোই আছে। তো এখানে আসার পর আপনাদের কয়েকটা প্যাক দেখাই কিভাবে কি। দেখতে পাচ্ছেন 600 টাকার প্যাক, 600 টাকার প্যাক দিনে 38 টাকা করে, আর একটা 365 দিন পাবেন। এতদিন থাকবে না সম্ভবত, 2-3 মাস থাকবে আশা করা যায়। দৈনিক 38 টাকা করে। তারপর এই 1000 টাকার প্যাক প্রতিদিন 58 টাকা করে, 3000 টাকার প্যাক প্রতিদিন 180 টাকা করে। এখানে বিনিয়োগ করার জন্য আগে ডিপোজিট করতে হবে, তারপর বিনিয়োগ অপশনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে নিশ্চিত করুন ক্লিক করলেই হয়ে যাবে। এখন আপনাদের দেখাবো কিভাবে এখানে আপনারা রিচার্জ করতে পারেন। রিচার্জ অপশনে ক্লিক করবেন।
আসার পর কত টাকা রিচার্জ করতে চান সেখানে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তাদের চ্যানেল, এখানে তাদের সকল নিয়ম কানুন আছে, আপনারা পড়ে নেবেন। চ্যানেল 1 2 এগুলো এমনি আর কি যে কোনো একটা দিয়ে তারপর চালিয়ে জানে ক্লিক করবেন। আপনাদের পেমেন্ট অপশনে নিয়ে এসেছে, দেখতে পারতেছেন। এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনারা করতে পারবেন, যেটা ইচ্ছা। বিকাশ চাইলে বিকাশ, তারপর কনফার্মে ক্লিক করবেন। এখানে দেখতে পারতেছেন একটা নাম্বার দিয়ে দিয়েছে, নাম্বারটা কপি করে গিয়ে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর চ্যানেল 2-তে দেখি কি আসে। আচ্ছা, চ্যানেল 2-তে আসলে এখানে তাদের ওয়ান পে সিস্টেম চালু হয়ে যায়। ওয়ান পে থেকে এখানে আপনারা বিকাশ নগদ সিস্টেমে করতে পারবেন। আমার মতে তাহলে চ্যানেল 2-তে করাই ভালো। এখানে 5 মিনিটের মধ্যেই আপনারা আপনাদের কাজ করে ফেলতে পারবেন। আর ওইখানে নর্মালি হয়, তাই একটু দেরি হবে চ্যানেল 1-এ। তাহলে রিচার্জের সিস্টেম বুঝতে পারলেন। তারপর উত্তোলনের সিস্টেমটাও একটু দেখিয়ে দিই কীভাবে কি। এখানে আসার পর আপনারা আপনাদের নাম দিয়ে এখানে এমনি সাবমিট করে দিবেন। নগদ না বিকাশে টাকা নেবেন এখানে চয়েস করে রাখবেন। তারপর এখানে আপনারা আপনারা আপনাদের নাম্বারটা, নগদ বা বিকাশ যেটার মাধ্যমে টাকা নেবেন সেই নাম্বারটা নিয়ে নিশ্চিত চাপ দিবেন, তাহলেই হয়ে যাবে, সেভ হয়ে যাবে। তখন টাকা উত্তোলন করতে পারবেন দিনে আনলিমিটেড বার। এই নিয়মকানুনগুলো সব কিছু দেখিয়ে দিলাম কীভাবে কী করবেন। এই সাইটটি দীর্ঘমেয়াদী হতে পারে আশা করা যায়, আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা পুরোপুরি। আবার বলে রাখি, সকল প্রকার আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আর পাশাপাশি ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও।